এই যে এইটুকু যত্ন এবং এত কিছু ধকল কাটিয়ে উঠেও যে আপনার এই পর্যন্ত আসছে আমার সেন্টু একুশ ধান, এটা আসলেই অবিশ্বাস্য মনে হচ্ছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার হাজে হাতে যে ধানটি দেখতে পাচ্ছেন বা সামনে যে ধানগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সেন্টু একুশ ধান। এবার আমরা ট্রায়ালমূলকভাবে অল্প পরিসরে, অল্প পরিসরে বলতো তারপরও আমাদের এক বিঘারও বেশি হবে, আমরা এখানে সেন্টু একুশ ধান রোপণ করছি। এখানে কিছু আছে, আবার আরেকটা জমিতে আমাদের সেন্টু একুশ আছে। তো সব মিলে আপনার এক দেড় বিঘা জমি হবে আপনার সেন্টু একুশ ধান রোপণ করেছি। তো আলহামদুলিল্লাহ সেন্টু একুশ ধানের যে অবস্থা দেখে মনে হচ্ছে আমাদের অঞ্চলে যে আরও আরও বেশ কিছু জাতের ভ্যারাইটি রয়েছে, সেগুলোর থেকে আমাদের সর্বোচ্চ ফলনশীল জাত হিসেবে আগামীতে ব্যাপকভাবে চাই চাষ হবে এই সেন্টু একুশ ধান। দেখেন, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমাদের শেরপুর জেলাতে এইবার আচমকা বড় ধরনের একটা বন্যা হয়ে গেছে। আপনারা হয়তো অনেকে জানেন, আমি আপডেট দিয়েছিলাম আপনাদেরকে। ভালো রকমের একটা বন্যা হয়ে গেছে, বড় ধরনের একটা বন্যা হয়ে গেছে। তো এই বন্যায় আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছিলাম, আমাদের এই সকল জমিগুলো একেবারে পানির নিচে ছিল, প্রায় পাঁচ থেকে ছয় দিন হবে এরকমভাবে একেবারে পানির নিচে ডুবেছিল। তো এই যে পানির নিচে ডুবে থাকার পরেও এবং পানি থেকে ভেসে ওঠার পরে বেশ কিছুদিন পরে শীষগুলো বের হয়েছে। মানে বন্যা যখন হয়েছে তখন শীষ আসলে হয় নাই, বন্যা চলে যাওয়ার পনেরো দিন পরে হবে শীষগুলো বের হওয়া শুরু হয়েছে। তো এখন পুরোপুরিভাবে শীষগুলো বের হয়ে গেছে, আস্তে আস্তে হাল ধরতেছে, কিছু কিছু আবার এই যে সবেমাত্র বের হচ্ছে। তো যেগুলো বের হয়ে গেছে বা বের হয়ে হাল ধরেছে সেগুলো দেখলে মনে হয় সুন্দর একটা ধান হয়েছে। আপনাদেরকে দেখাই, দেখেন ফাইন একটা ধান হয়েছে। এই যে দেখেন, এটা আমি বিলি করে দিয়ে দিয়েছিলাম। আমার জমিতে বিপিএইচ এর লক্ষণ দেখা দিয়েছিল। বিপিএইচ হওয়াতে আমার জমিতে এই যে লাইন করে দিয়েছিলাম, দুই হাত তিন হাত পর পর এরকমভাবে আমি বিলি করে দিয়েছিলাম। এই যে দেখেন, বিলি হওয়ার পরে এরকম দেখা যাচ্ছে। আমি মাঝখানে আছি, জমির মাঝখানে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কি সুন্দর একটা জমি হয়েছে। এই যে এত বড় একটা এরকম এরকম এত বড় একটা যে বন্যা হয়ে গেছে আমাদের শেরপুর জেলাতে, তো বন্যার পরেও যে এই তো এত সুন্দর ধান, আমরা এত সুন্দর ধান যে আমরা দেখতে পারতেছি, এই সেন্টু একুশ ধান, এটা দেখে আসলে খুবই ভালো লাগতেছে।
তো আমি ট্রায়ালমূলকভাবে এবার অল্প পরিসরে সেন্টু একুশ ধান রোপণ করেছি আমন মৌসুমে। ইনশাল্লাহ আগামী আমনে আমি সর্বোচ্চ চেষ্টা করব যতটুকু সম্ভব হয় আমনে যতটুকু বেশি করে রোপণ করা যায় এই সেন্টু একুশের চাষাবাদ বাড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ এটার ফলাফল খুবই ভালো হবে আমি আশা করতেছি, যদি কোনো ধরনের সমস্যা না তৈরি হয়। আমি আশা করতেছি সেন্টু পাইজাম ধান চাষ করে সর্বোচ্চ ফলন আমরা হারভেস্ট করতে পারবো। তো যাই হোক, সেন্টু পাইজাম একুশ সবেমাত্র বের হয়ে হাল ধরতেছে। যখন এখন এগুলো ধানগুলো পুরোপুরিভাবে হেলে নিচের দিক দিয়ে চলে যাবে তখন কিন্তু এগুলো দেখতে কিন্তু আরও ভালো লাগবে। তো আরেকটি কথা বলে রাখি আমি আপনাদেরকে, সেটা হলো এখানে কিন্তু আমার কীটনাশকের পরিমাণও কিন্তু খুবই কম লাগছে। আমি অন্যান্য জমিতে যে পরিমাণ কীটনাশকগুলো ব্যবহার করছি তার তুলনামূলকভাবে আমি অর্ধেকও আমি এখানে কোনো প্রকার কীটনাশক ব্যবহার করি নাই বললেই চলে। কারণ যখনই আমরা রোপণ করছি এর কিছুদিন পরেই আপনার পানি আসছিল, একটা পানি এসে কয়েকদিন ডুবেছিল, তো সেটা কোনো ধরনের ক্ষতি হয় নাই। এরপরে যখন পানি থেকে আস্তে আস্তে জমিগুলো ভাসতে শুরু করছে, এর পরবর্তীতে কিন্তু আবার কীটনাশক দিব দিব একটা টার্গেট করছি। তো টার্গেট সময় পর্যন্ত মানে ওই সময় পর্যন্ত যেতে না যেতে আবার বড় ধরনের একটা বন্যা হয়ে গেছে। তো এই যে বারবার বন্যা, বারবার বলতে একটা বড় ধরনের বন্যা, আরেকবার ছোটোখাটো পানি হয়েছে আর কি, দুটো বলতে পারেন। তো এই যে এরকম সমস্যা থাকার কারণে কিন্তু আমরা জমিতে কিন্তু শিডিউল অনুযায়ী স্প্রেগুলো যে করতে হয়, মাজরা দমনের জন্য যে স্প্রে স্প্রেগুলো করতে হয়, আরও যে পোকাগুলো রয়েছে সেগুলোর জন্য যে স্প্রেগুলো করতে হয় সেগুলো কিন্তু আমরা শিডিউল অনুযায়ী কিন্তু করতে পারি নাই। তো সেটা না করাতে যে আহামরি কোনো ক্ষতি হয়েছে সেটাও কিন্তু আসলে হয় নাই। তো আপনাদেরকে বলে রাখি, এখানে শুধুমাত্র আমি একবার মনে হয় কারেন্ট একবার মনে হয় মাজরার দমনের জন্য আপনার কীটনাশক ব্যবহার করেছিলাম, এবং দ্বিতীয়ত যখন এই যে শীষগুলো বের হবে বের হবে ভাব, অর্থাৎ কয়েকদিন আগে, অল্প কয়েকদিন আগে আমি এখানে পিরামিড ব্যবহার করেছিলাম, অর্থাৎ বিপিএইচ এর জন্য, যাতে করে বিপিএইচগুলো না বৃদ্ধি পায়। বিপিএইচ আমি আমার জমিতে দেখা দিয়েছিল, দেখা যাওয়া দেখা দেওয়া মাত্র আমি বিলি করে দিয়েছি। এই দেখেন এরকম সুন্দর করে আমি বিলি করে দিয়েছিলাম। বিলি করে আমি এখন জমিতে হাঁটতেছি, কোনো সমস্যা হচ্ছে না। তো এরকমভাবে বড় করে একটা বিলি করে দিয়েছিলাম এবং বিলি করে দেওয়ার সাথে সাথে আমরা পিরামিড মাঝ পিরামিড বিপিএইচ অর্থাৎ কারেন্ট পোকা দমনের জন্য আমরা পিরামিড ব্যবহার করেছিলাম। এর মধ্যে আর আমরা কোনো ধরনের কীটনাশক ব্যবহার করি নাই, জাস্ট এইটুকুই। ও সঙ্গে আমরা কিছু ছত্রাকনাশক ব্যবহার করেছিলাম। তো যাই হোক, এই যে এইটুকু যত্ন এবং এত কিছু ধকল কাটিয়ে উঠেও যে আপনার এই পর্যন্ত আসছে আমার সেন্টু একুশ ধান, এটা আসলেই অবিশ্বাস্য মনে হচ্ছে। তো এইটাকে যদি আরও প্রপারলি যত্ন এবং প্রপারলি যদি সুযোগ সুবিধা দেওয়া হয়, আমার মনে হয় সেন্টু একুশ এটা কৃষকের ভাগ্য ফিরিয়ে নিয়ে আসবে। কারণ এটার যে উৎপাদন, যদি সেই উৎপাদন টুকু আমরা করতে পারি, তাহলে আমাদের একই সঙ্গে যেমন আমাদের ধান বেশি উৎপাদন হবে, সেই সঙ্গে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেই সঙ্গে আমরা অনেকেই গো খাদ্যের চিন্তা ভাবনা করি, তো সেই গো খাদ্যের অভাবও কিন্তু দূর করে দেবে। কারণ আপনারা অনেকে আমাকে সেন্টু পাইজাম ধান নিয়েছেন, বীজ ধান নিয়েছেন। সেন্টু পাইজাম আপনারা হয়তো চাষাবাদ করছেন, করে যতটুকু দেখবেন পাইজাম ধান অনেকটাই খাটো টাইপের, বেশি কিন্তু উঁচু হয় না, যার কারণে খাটো টাইপের হওয়ার কারণে আপনার কিন্তু সেখান থেকে বেশি মাত্রায় যে খড় পাবেন সেটা কিন্তু পাবেন না, সেটা কিন্তু সম্ভব না। তো খড় কিন্তু কম হবে, তো খড় যদি কম হয় তো সেক্ষেত্রে কিন্তু গোখাদ্যের যে একটা ঘাটতি সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। তো আমরা যদি সেন্টু একুশ ধান রোপণ করি, আমরা একই সঙ্গে এই যে এত সুন্দর ধান উৎপাদন করার পাশাপাশি আমরা কিন্তু ব্যাপক পরিমাণে আমরা এখান থেকে খড়ও কিন্তু উৎপাদন করতে পারবো, কারণ এটা যথেষ্ট পরিমাণ উঁচু হয় এবং ধান গাছগুলো শক্ত, আপনার হেলে দুলে পড়বে যে এরকম কোনো চিন্তা ভাবনা করতে হবে না, হেলে দুলে পড়বে না, ধান গাছ শক্ত এবং খড় হবে আপনার প্রচুর পরিমাণ। দেখেন আপনাদেরকে মাঝখানে নিয়ে যাই, আমরা এখানে বিলি করে দিয়েছিলাম, এই যে আমার বিলি বোঝা যাচ্ছে অনেক সুন্দরভাবে বিলি করে দিয়ে দিয়েছিলাম যাতে করে বিপিএইচ না হয়, এবং প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দরভাবে কিন্তু আপনার এই সেন্টু একুশ ধানটা হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ধান হয়েছে এবং এইগুলো যখন পুরোপুরিভাবে আরও ম্যাচিউরভাবে যখন এই ধানগুলো বাড়বে তখন শীষগুলো কিন্তু আরও বড় এবং লম্বা মনে হবে। তো যাই হোক, এই ছিল মোটামুটিভাবে আমার সেন্টু একুশ ধানের আপডেট। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদেরকে অবশ্যই আরও আপডেট দেবো এবং শেষ পর্যায়ে গিয়ে যে এইখান থেকে আমরা কতটুকু পরিমাণ হারভেস্ট, কতটুকু পরিমাণ আমরা এখান থেকে উৎপাদন করতে পারি অবশ্যই আপনাদেরকে আপডেট দেবো ইনশাআল্লাহ। এটা এবং পাশাপাশি আমরা এখান থেকে বীজ সংগ্রহ করব, পুরোটা জমি আমরা এখান থেকে বীজ সংগ্রহ করব, বীজ সংগ্রহ কাজ করব ইনশাআল্লাহ, যাতে করে আমরা আগামী মৌসুমে আপনাদেরকে ভালো মানের এই সেন্টু একুশ ধানের বীজ আমরা দিতে পারি, কারণ এটার চাহিদা ব্যাপকভাবে থাকবে, ব্যাপক থাকবে চাহিদা, কারণ এটার উৎপাদন অনেক বেশি হবে। তো এটার জীবনকাল একটু বেশি অন্যান্য ধানের থেকে, এটার জীবনকাল একটু বেশি। তো অ্যাভারেজ আপনার একশত পঞ্চাশ থেকে বাউন্ন দিন তিপ্পান্ন দিনের মধ্যে আপনারা বাড়িতে কিন্তু উঠাই নিতে পারবেন। তো যাই হোক, এই সেন্টু পাইজাম নিয়ে অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে আরও আপডেট দেবো। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায়ের পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকবেন।